এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় ৫ শিশুসহ ৪৯ জন নিহত। সিরিয়ার কুর্দ যোদ্ধাদের বিরুদ্ধে সরাসরি অভিযানের হুমকি তুরস্কের। কানাডার অনেকে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য হিসেবে তাদের দেশকে দেখতে চায় ট্রাম্প। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে গ্রেপ্তারে নতুন পরোয়ানা। পারমাণবিক স্থাপনা ঘিরে ইরানের বড় সামরিক মহড়া শুরু। ন্যাটোভুক্ত দেশগুলোর চাঁদার হার বাড়ানোর পরামর্শ ট্রাম্পের। শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ালো ভারত। গাজায় ইসরায়েলি হামলায় ৫ শিশুসহ নিহত ৪৯ জন। ফিলিস্তিনের গাজা উপত্যকা জুড়ে গতকাল মঙ্গলবার ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত ৪৯ জন নিহত হয়েছেন। এর মধ্যে ৫টি শিশুও রয়েছে। গাজার চিকিৎসা সংশ্লিষ্ট সূত্রগুলো এই তথ্য জানিয়ে বলেছে, গাজার আল মাওয়াসির নিরাপদ অঞ্চলের তাঁবুতে ইসরায়েলি হামলায় ৫ শিশু নিহত হয়। অন্যদিকে জাবালিয়ায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন ৮ জন। কুদস নিউজ নেটওয়ার্ক ও ফিলিস্তিনি তথ্য কেন্দ্রের তথ্য মতে, গাজার আটক চিকিৎসক হুসাম আবু সুফিয়ার মা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। ইসরায়েলি বাহিনী গত ২৭ ডিসেম্বর উত্তর গাজার কামাল আদওয়ান হাসপাতালে অভিযান চালায়। অভিযানকালে হাসপাতালটির পরিচালক আবু সাফিয়াকে আটক করে তারা। হামাসের হয়ে কাজ করার অভিযোগে আবু সাফিয়াকে আটক করা হয়। ৫১ বছর বয়সী এই শিশুরোগ বিশেষজ্ঞ অবরুদ্ধ হাসপাতালটির ভয়াবহ অবস্থার বর্ণনা ভিডিও বার্তায় দিয়ে আন্তর্জাতিক মহলের মনোযোগ আকর্ষণ করেছিলেন। আটকের পর তাকে অজ্ঞাত স্থানে রেখেছে ইসরায়েলি বাহিনী। এদিকে গতকাল উত্তর গাজার সাতি শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় একই পরিবারের ৫ সদস্য নিহত হয়েছেন। প্রত্যক্ষদর্শী ও হামলা থেকে বেঁচে যাওয়া ব্যক্তিরা আল জাজিরাকে বলেছেন, শিবিরে অবস্থানরত পরিবারগুলো যখন ঘুমাচ্ছিল তখন বোমা হামলা চালায় ইসরায়েল। একটি ভবন নিশানা করে এই হামলা চালানো হয়। হামলায় ভবনটির আশপাশের বাড়িঘর ধ্বংস হয়ে যায়। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, গাজা সিটির একটি বাড়িতে গতকাল ইসরায়েলি বাহিনীর বোমা হামলা চালায়। এই হামলায় ১৫ দিন বয়সী এক শিশু নিহত হয়েছে, আহত হয়েছেন অনেক মানুষ। সিরিয়ার কুর্দি যোদ্ধাদের বিরুদ্ধে সরাসরি অভিযানের হুমকি তুরস্কের। তুরস্ক সরাসরি অভিযানের হুমকি দিয়েছে সিরিয়ার কুর্দি যোদ্ধাদের। স্থানীয় সময় মঙ্গলবার বলা হয়েছে, বাশার আল আসাদের জামানা শেষ। এবার আঙ্কারার সকল শর্ত মেনে বিদ্রোহ বন্ধ না করলে কুর্দি যোদ্ধাদের বিরুদ্ধে সেনা অভিযান চালাবে তুরস্ক। সিরিয়ার বাশার আল আসাদের রাজত্ব শেষ হয়েছে, বিদ্রোহীরা এখন সরকার গঠন করেছে, তুরস্ক হুমকি দিয়েছে বলে মনে করা হচ্ছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, কুর্দি জনযোদ্ধা বা YPG শর্ত না মানলে আমরা যা করার করব। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি স্পষ্ট করে দেন, প্রয়োজনে সেনা অভিযান চালানো হবে সিরিয়ার কুর্দি অঞ্চলে। কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি PKK এর অংশ YPG দীর্ঘদিন ধরে তারা স্বতন্ত্র কুর্দি অঞ্চলের জন্য লড়াই চালাচ্ছে। তুরস্ক এদের সন্ত্রাসী বলে মনে করে। সিরিয়ায় দীর্ঘদিন ধরে গৃহযুদ্ধ চলে। আঙ্কারার অভিযোগ, ইরাক, ইরান এবং তুরস্ক থেকে কুর্দি যোদ্ধারা সিরিয়ার কুর্দি অঞ্চলে গিয়ে ঘাঁটি গেড়েছে। তাদের দ্রুত সিরিয়া ছেড়ে চলে যেতে হবে। ইরাক, ইরান, তুরস্ক এবং সিরিয়া জুড়ে ছড়িয়ে আছে কুর্দি যোদ্ধারা। এই গোটা অঞ্চল জুড়েই তারা লড়াই করছে।
কানাডার অনেকে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য হিসেবে তাদের দেশকে দেখতে চায় ট্রাম্প। প্রতিবেশী দেশ কানাডার অনেক বাসিন্দা চান তাদের দেশকে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য করা হোক। কানাডা যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে একীভূত হয় তাহলে দেশটিকে কোনো বাণিজ্য শুল্ক দিতে হবে না, করের পরিমাণও কমবে। জাস্টিন ট্রুডোর গতকাল সোমবার কানাডার প্রধানমন্ত্রী পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেওয়ার পর নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একথা বলেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কানাডায় রাজনীতি, অর্থনীতি সহ নানা কারণে ট্রুডোর জনপ্রিয়তায় বড় ধস নেমেছিল। দেশটির অর্থনৈতিক টানাপোড়েনের মধ্যে সম্প্রতি ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন ২০ জানুয়ারির ক্ষমতায় বসার পর কানাডা থেকে আমদানি করা পণ্যের ওপর ২৫% শুল্ক আরোপ করবেন তিনি। ৯ বছর কানাডার নেতৃত্ব দেওয়ার পর অসন্তোষের মুখে নিজ দল লিবারেল পার্টির প্রধানের পদ ছাড়ারও ঘোষণা দেন ট্রুডো। তার এই ঘোষণা অনুযায়ী লিবারেল পার্টি তাদের নতুন নেতা বেছে নেওয়া পর্যন্ত ট্রুডোর প্রধানমন্ত্রী পদে বহাল থাকবেন। দলীয়ভাবে নতুন নেতা নির্বাচনের তারিখ নির্ধারণ করা হবে। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইয়ন সুক ইওলকে গ্রেপ্তারে নতুন পরোয়ানা। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইয়ন সুক ইওলকে গ্রেপ্তারে নতুন করে পরোয়ানা জারি করেছেন দেশটির আদালত। ইউনের বিরুদ্ধে তদন্তকারীদের নতুন করে পরোয়ানা জারির আবেদনের পর মঙ্গলবার তা মঞ্জুর করেন আদালত। এর আগে প্রথমবার তাকে গ্রেপ্তার করতে গিয়ে ব্যর্থ হয়েছিলেন তদন্তকারীরা। এর আগে বিদায়ী বছরের ৩ ডিসেম্বর হঠাৎ করে দেশে সামরিক শাসন জারি করেছিলেন প্রেসিডেন্ট ইয়ন। এর মধ্য দিয়ে দেশটিতে কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় রাজনৈতিক সংকট দেখা দেয়। পরে সামরিক শাসন জারির ঘোষণা প্রত্যাহার করে নেন ইয়ন। আর সামরিক শাসন জারির মতো পদক্ষেপ নেওয়ার জন্য দক্ষিণ কোরিয়ার পার্লামেন্টে তাকে অভিশংসিত করা হয়। তদন্তকারী সংস্থার পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, মঙ্গলবার বিকেলে ইয়নকে গ্রেপ্তারে পরোয়ানার আবেদন করার পর আদালত তা মঞ্জুর করেন। এর আগে জারি করা পরোয়ানার মেয়াদ ছিল ৭ দিন। তবে নতুন পরোয়ানার মেয়াদ সম্পর্কে কিছু জানায়নি দেশটির তদন্ত সংস্থা করাপশন ইনভেস্টিগেশন অফিস CIO। পারমাণবিক স্থাপনা ঘিরে ইরানের বড় সামরিক মহড়া শুরু। ইরানের ইসলামী বিপ্লবী গার্ডস কোর IRGCর অ্যারোস্পেস ফোর্স ইসফাহানে বড় সামরিক মহড়া শুরু করেছে। দেশটির খাতামাল আম্বিয়া বিমান প্রতিরক্ষা ঘাঁটির কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল কাদের রহিমজাদেহের নির্দেশে মঙ্গলবার নাতানজ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সুবিধার আশপাশের এলাকায় একতেদার 1403 নামের এই মহড়া শুরু হয়। সামরিক মহড়ায় IRGCর অ্যারোস্পেস ফোর্সের বিমান প্রতিরক্ষা ইউনিটগুলো যুদ্ধ পরিস্থিতিতে কিভাবে বিমান হামলার হুমকি থেকে শহীদ আহমদি রোশন পারমাণবিক সাইটে সুরক্ষা বিধান করবে সেই কৌশল প্রদর্শন করা হয়েছে। ইরানের সামরিক বাহিনী তাদের অস্ত্র ও সরঞ্জাম পরীক্ষা করার জন্য এবং তাদের যুদ্ধ প্রস্তুতির মূল্যায়ন করার জন্য দেশের বিভিন্ন অংশে একটি বিস্তারিত সময়সূচি অনুযায়ী এই নিয়মিত অনুশীলন শুরু করেছে।
ন্যাটোভুক্ত দেশগুলোর চাঁদার হার বাড়ানোর পরামর্শ ট্রাম্পের। পশ্চিমা সামরিক জোটের সদস্যভুক্ত দেশের চাঁদার হার বাড়ানোর পরামর্শ দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এসব দেশের মোট দেশজ উৎপাদনের 5% ন্যাটোর পেছনে ব্যয় করার পরামর্শ দিয়েছেন। স্থানীয় সময় মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, তারা সবাই চাঁদা দিতে সক্ষম, তাদের উচিত 2% চাঁদা না দিয়ে 5% দেয়া। বর্তমানে 32টি দেশ ন্যাটোর সদস্য। 2023 সালে জোটের সদস্যরা জিডিপির 2% করে বার্ষিক চাঁদা দেওয়ার সিদ্ধান্ত নেয়। তবে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর জোটের ব্যয় অনেক বেড়ে গেছে। এমন প্রেক্ষাপটে ট্রাম্প চাঁদা নিয়ে এমন মন্তব্য করেন। ট্রাম্প আরো বলেন, আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি, আমি যদি তখন প্রেসিডেন্ট থাকতাম তাহলে যুদ্ধ হতো না, কখনোই যুদ্ধ শুরু হতো না। তবে ন্যাটোর চাঁদার হার বাড়ানোর কথা শুধু ট্রাম্পই বলেনি, গত মাসের ন্যাটোর প্রধান মার্ক রুতেও চাঁদার হার বাড়ানোর কথা বলেছিলেন। শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ালো ভারত। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে নয়াদিল্লি। বিভিন্ন অপরাধের অভিযোগ করা মামলায় বিচারের সম্মুখীন করতে তাকে দেশে প্রত্যর্পণ করার জন্য ভারতের কাছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অনুরোধ জানিয়েছে। এমন প্রেক্ষাপটে তার ভিসার মেয়াদ বাড়ানোর তথ্য পাওয়া গেল। গত বছরের 5 আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার পর এখন পর্যন্ত সে দেশেই অবস্থান করেছেন শেখ হাসিনা। এরপর থেকেই বাংলাদেশের পক্ষ থেকে তাকে দেশে ফেরানোর আহ্বান বেড়েছে। তবে তার ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন এ বিষয়ে অবগত আছেন এমন কয়েকজন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থানের সময়ে হত্যাকাণ্ড, গত 16 বছরে গুম, ক্রসফায়ার, পিলখানা হত্যাকাণ্ড ও শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে হত্যাকাণ্ড, মোটা দাগে এ কয়টি মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এসেছে। শেখ হাসিনা, তার সাবেক মন্ত্রিসভা বা বিভিন্ন বাহিনীর প্রধান সহ অনেকের বিরুদ্ধে মামলা চলমান। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত পাঠাতে ভারতের কাছে বাংলাদেশ চিঠি পাঠিয়েছে বলে গত 23 ডিসেম্বর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের জানান।